রাজ্যে নারী সুরক্ষার দাবিতে ফের পথে বিজেপি। আরজিকর, কসবা সহ রাজ্যের প্রতিটি জেলায় কন্যাদের নিরাপত্তার দাবিতে যাদবপুর সাংগঠনিক জেলার উদ্যোগে আয়োজিত হয় কন্যা সুরক্ষা যাত্রা। বৃহস্পতিবার গড়িয়া মোড় থেকে রানীকুঠি মোড় পর্যন্ত এই পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই কন্যা সুরক্ষা যাত্রার নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
নারী সুরক্ষা নিয়ে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলে ফের রাজপথে নামল বিজেপি। রাজ্যে আরজিকর কসবার মতো ঘটনার পরিপ্রেক্ষিতে মেয়েদের নিরাপত্তার দাবিতে যাদবপুর সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে আয়োজিত হল কন্যা সুরক্ষা যাত্রা। বৃহস্পতিবার গড়িয়া মোড় থেকে রানীকুঠি মোড় পর্যন্ত এই পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির স্থানীয় নেতৃত্ব ও বিপুল সংখ্যক কর্মী সমর্থকরা। তাদের হাতে ছিল প্ল্যাকার্ড ও ফেস্টুন।
এই মুহূর্তে রয়েছেন শুভেন্দু অধিকারীকে আমরা কথা বলবো একটু। শুভেন্দু দা, কোচবিহার, বারাসাত, তারপর আজকের এই মিছিল, মানুষের যেভাবে জনগণের উপস্থিতি, কি বলবেন?
মানুষ নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সরকার চায়। মানুষ সিপিএম কে দেখেছে, তৃণমূলকে দেখা হয়ে গেছে, 14.5 বছর হতে গেল। মানুষ মুক্তি চায়, মানুষ শান্তি চায়, মানুষ গণতন্ত্র চায়, মানুষ নারীর সুরক্ষা চায়, মানুষ মেধা অনুযায়ী কর্মসংস্থান চায়, মানুষ চায় টাটার কারখানা গড়ে উঠুক। মমতা ব্যানার্জি মানুষের স্বপ্ন ভেঙে তছনছ করে দিয়েছে। জেহাদিদের হাতে, রোহিঙ্গার বাংলাদেশি মুসলমানদের হাতে তিনি শেষ করে দিয়েছেন সব।
আজকে এনআরসি নিয়ে ফের একবার মুখ্যমন্ত্রী অসম সরকারকে বলেছেন, একবার একটু, এবং এই বিষয়টা কি বলবেন? মুখ্যমন্ত্রী বারবার যেভাবে নির্বাচন কমিশনকে আক্রমণ করছেন, কি বলবেন?
সংবিধানকে অ্যাটাক করছে।
আমরা
Body will take appropriate action, আমাদের এটা মানে আশা।
দক্ষিণ কলকাতায় কি অনেক পরিবর্তন হবে আপনি মনে করেন? কি
গোটা রাজ্যেই পরিবর্তন। কোন শিক্ষিত সুস্থ মানুষ, রাষ্ট্রবাদী গণতান্ত্রিক মানুষ এই তোলামূলকে, মোল্লামূলকে ভোট দিতে পারে না।
আমরা কথা বললাম শুভেন্দু অধিকারীর সাথে এবং তার যেটা বক্তব্য যে একাধিক পরিবর্তন কিন্তু হবে এবং দক্ষিণ কলকাতা জুড়ে সারা রাজ্যে, এবং এমনটাই কিন্তু আশা প্রকাশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।